বাংলাদেশে নারী ক্রিকেট দলের সাবেক পেসার জাহানারা আলম তার বিরুদ্ধে হওয়া যৌন হয়রানি ও মানসিক নির্যাতনের অভিযোগ আনার পরেই তদন্তের ঘোষণা দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার ২ দিন পর তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। ৩ সদস্যের একটি কমিটির আহ্বায়ক করা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারক তারিকুল হাকিমকে। কমিটির অন্য দুই সদস্য বিসিবির একমাত্র নারী পরিচালক রুবিবা দৌলা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সারওয়াত সিরাজি শুল্কা। জাহানারা অভিযোগগুলোর খতিয়ে দেখবে বিসিবির গঠিত এই কমিটি। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জুরের বিরুদ্ধে কুপ্রস্তাবের অভিযোগ আনেন জাহানারা। ২০২২ সালের ঘটনা এটি। এছাড়াও মঞ্জুরুলের বিরুদ্ধে নানা সময়ে মানসিক নির্যাতন, যৌন হেনস্থা ও যেসব প্রস্তাবে রাজি না হওয়ার বাজে আচরণ করার অভিযোগও তুলেছে এই পেসার। জাহানারার অভিযোগ, নারী ক্রিকেটের সাবেক ইনচার্জ ও সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের ব্যক্তিগত সহকারী প্রয়াত তৌহিদ মাহমুদের বিরুদ্ধেও। এছাড়াও টিম ম্যানেজমেন্ট ও বোর্ডের আরও কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আছে জাহানারার। এগুলো নিয়ে নারী বিভাগের সেই সময়ের চেয়ারম্যান শফিউল ইসলাম চৌধুরীকে কয়েক দফাও জানালেও তিনি উপযুক্ত ব্যবস্থা না নিয়ে সামরিক সমাধান করেছেন বলে অভিযোগ করেন জাহানারা। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীকে বিস্তারিত লিখিত জানানোর পরেও পাননি সমাধান। প্রসঙ্গ, বাংলাদেশ হয়ে ৫২ ওয়ানডে ও ৮৩ টি-টোয়েন্টি খেলেছেন জাহানারা। সবশেষ গত ডিসেম্বরে আন্তর্জাতিক ক্রিকেটে দেখা গেছে ৩২ বছর বয়সী এই পেসারকে। বর্তমানে তিনি থিতু হয়েছেন অস্ট্রেলিয়ায়। সিডনিতে ক্লাব ক্রিকেট খেলার পাশাপাশি কোচিং কোর্স করেছেন।